2019 সালের লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট শেষ পর্যন্ত হলে CPM, Congress, CPI, Forward Bloc এবং আরএসপি কোন কোন আসনে লড়তে পারে দেখে নিন। আসন্ন লোকসভা নির্বাচনে 2016 সালের বিধানসভা নির্বাচনের মতনই congress ও বামফ্রন্টের আসন সমঝোতা হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। একদিকে তৃণমূল কংগ্রেসের 42-এ 42 করার ডাক, অন্যদিকে বিজেপি রাজ্য থেকে 22 থেকে 23টি আসন জেতার প্রবল হুঙ্কারের মাঝে দাঁড়িয়ে আলাদা আলাদা নয়, একযোগে লড়াই করার মধ্যেই সার্থকতা দেখছেন বাম কংগ্রেস নেতৃত্ব। কেননা রাজ্যে বিজেপির প্রবল উত্থান ও তৃণমূলের ঘর ভাঙানোর খেলায় 2014 সালে জেতা 6টি আসনও আর নিরাপদ নয় congress ও বামফ্রন্টের কাছে। তবে জোট হলে কে কোন দলে লড়তে পারেন তা নিয়ে কার্যত মুখে কুলুপ এঁটেছে জোটপন্থী সবাই। তাই সরকারিভাবে জানার উপায় নেই কে কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। তবুও বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবর অনুযায়ী রাজ্যের 42টি আসনে CPM, Congress, CPI, Forward Bloc এবং আরএসপি যে সমস্ত আসনে লড়তে পারে সেগুলি দেখে নিন। কোচবিহার আসনে লড়তে পারে congress, আলিপুরদুয়ার লোকসভা আসনে লড়তে পারে আরএসপি, জলপাইগুড়ি লোকসভা আসনে লড়তে পারে আরএসপি, দার্জিলিং এবং রায়গঞ্জ এই দুটো লোকসভা আসনে লড়তে পারে cpim, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, বহরমপুর লোকসভা আসনে লড়তে পারে congress, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ এই 4টি লোকসভা আসনে লড়তে পারে cpim, ব্যারাকপুরে লড়তে পারে congress, দমদমে cpim প্রার্থী দাঁড়াতে পারে, বারাসাতে congress প্রার্থী ভোটে দাঁড়াতে পারে এবং বসিরহাটে দাঁড়াতে পারে সিপিআই প্রার্থী, জয়নগরে বামফ্রন্টের তরফ থেকে দাঁড়াতে পারে আরএসপি, মথুরাপুরে লড়তে পারে cpim ক্যান্ডিডেট, ডায়মন্ড হারবারে লড়তে পারে cpim, যাদবপুরে লড়তে পারে cpim, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর এবং হাওড়াতে লড়তে পারে congress প্রার্থী, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে লড়তে পারে cpim প্রার্থী, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে লড়তে পারে congress প্রার্থী, হুগলি লোকসভা আসনে লড়তে পারে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, আরামবাগ লোকসভা আসনে লড়তে পারে cpim প্রার্থী, তমলুক লোকসভা আসনটি থেকে লড়তে পারে ফরওয়ার্ড ব্লক, কাঁথি লোকসভা আসনটিতে দাঁড়াতে পারে cpim প্রার্থী, ঘাটাল লোকসভা আসনে সিপিআই প্রার্থী, ঝাড়গ্রাম লোকসভা আসন থেকে লড়তে পারে cpim, মেদিনীপুর লোকসভা আসনে লড়তে পারে সিপিআই, পুরুলিয়া লোকসভা আসন থেকে দাঁড়াতে পারে congress, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল এবং বোলপুর এই 6টি লোকসভা আসন থেকে দাঁড়াতে পারে cpim. শেষে বীরভূম লোকসভা আসন থেকে দাঁড়াতে পারে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। লোকসভা নির্বাচন সম্পর্কিত লেটেস্ট নিউজ জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.